তো সারজিসরাও গেছে নাকি?
শুয়োরগুলা না গেলে কি আর না গেলে কি?
সম্প্রতি একটি টিভিতে আসিয়া নামের এক শিশুর জানাজা নামাজের লাইভ টেলিকাস্ট চলছিল। অনুষ্ঠানের সম্প্রচারের সময় একটি কারিগরি ত্রুটির কারণে স্টুডিওর অভ্যন্তরীণ কথোপকথনের একটি অংশ সরাসরি সম্প্রচারিত হয়ে যায়। সেখানে দেখা যায় একজন নিউজরুম সদস্য জানতে চান হাসনাত সারজিস এবং সারজিস আলম মাগুরায় গিয়েছেন কিনা। এই প্রশ্নের উত্তরে টিভি উপস্থাপিকা জেনিসিয়া বর্ণা অকপটে বলেন, এই সুরগুলো গেলেই কি আর না গেলেই কি। মুহূর্তেই এই মন্তব্যটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং দেশের মিডিয়া জগতে তীব্র বিতর্কের সৃষ্টি হয়। এই বিতর্কের পর এখন টিভি চ্যানেলের সিইও তুষার আবদুল্লাহ দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন এবং উপস্থাপিকা জেনিসিয়া বর্ণাকে চাকরিচ্যুত করেন, যা একটি সঠিক সিদ্ধান্ত হিসেবে গণ্য হয়। তবে এমন একটি ঘটনা প্রকাশিত হওয়ার পর আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, রাখাল রাহা আল্লাহকে গালি দেওয়ার পরও রাষ্ট্র কেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি? জানা যায়, কিছুদিন আগে রাখাল রাহা নামক এক ব্যক্তি আল্লাহকে গালি দিয়েছিলেন, কিন্তু তার বিরুদ্ধে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এমনকি দীর্ঘ সময় পরেও রাষ্ট্র তার বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা নেয়নি। এই ঘটনা, যেখানে রাষ্ট্রের পক্ষ থেকে কিছু করা হয়নি, তা সাধারণ জনগণের মধ্যে এক ধরনের অবিশ্বাস তৈরি করেছে। এই ধরনের ঘটনা তখনই আরও গুরুতর হয়ে ওঠে যখন রাষ্ট্র দুটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে আচরণ করে। উপস্থাপিকা হাসনাত এবং সারজিস আলমের বিরুদ্ধে বলায় পদক্ষেপ নেওয়া হয়েছে, কিন্তু রাখাল রাহার বিরুদ্ধে ধর্মীয় অবমাননার কারণে কেন নীরবতা? রাষ্ট্রের কাছে কি রাজনীতিবিদদের সম্মান ধর্মীয় অনুভূতির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ? এদিকে সেই সাংবাদিকদের চাকরি ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ নিজেই। গত বৃহস্পতিবার দিবাগত মধ্যরাত 2:20 নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, এখন টিভি সাংবাদিকদের চাকরি ফিরিয়ে দিতে হবে। তিনি আরও বলেন, আমরা এই দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম, আপনার এই গালির স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম। শুধু মত প্রকাশ নয়, দ্বিমত প্রকাশ অব্যাহত থাকুক। ফেসবুক ব্যবহারকারী ইসরাফিল ফরাজি লিখেছেন, গতকাল রাতে ওই গণমাধ্যম যা করেছে সেটা তার অফিস পলিসি। হাসনাতেরও নিজস্ব একটি মতাদর্শ রয়েছে। আমিও মনে করি ওদের চাকরি ফিরিয়ে দেওয়া উচিত। মিডিয়ার 95% ওদেরই লোক। একটা ভয়েস শুধু ভুলে প্রকাশ হয়েছে বলে বোঝা গেছে। এমন কত হাজার গালি প্রতিনিয়ত বিভিন্ন হাউস দেয়, তার কি হবে? মোস্তফা সারিয়ার রাজীব লিখেছেন, যেসব সাংবাদিক কট্টর আওয়ামী লীগ ও সুবিধাভোগী, এরা তো ছাত্রদের ঘৃণা করবে। ফ্যাসিস্টদের সমর্থক এইসব সাংবাদিকদের প্রতি করুণা দেখানো যাবে না। হাসিনার আমলে তো গুম হয়ে যেত। সাংবাদিকদের অনেকেই আমাদের বাচ্চাদের খুন করা সমর্থন দিয়েছে। তথাকথিত মুক্তিযুদ্ধের চেতনার নামে এরা এখন সক্রিয়, যারা আবারও সুযোগ পেলে আমাদের সন্তানদের খুন করার ন্যারেটিভ তৈরি করবে।